তো আমি এখন আছি ধানমন্ডি বত্রিশ, হাসিনা স্বৈরাচারী হাসিনার স্বৈরাচারী হাসিনার বাসা না এটা, আর বাসার সামনে। এখানে কিছুই নেই, সবকিছু জনগণ খুলে নিয়ে গিয়েছে। এই হলো বত্রিশের অবস্থা এখন। মানুষজন যে যেভাবে পারছে সবকিছু তুলে নিয়ে যাচ্ছে। এই যে গাছ খোঁড়া বাকি ছিল, গাছ করতেছে। এই যে সবকিছু উঠিয়ে নিয়ে যাচ্ছে। এই হলো বত্রিশের বর্তমান অবস্থা। ওয়াশরুম কোনটা? ওটা মনে হয় ওয়াশরুম আছে। এদিকে আগে এদিকে দেখেন, মানুষজন যে যেভাবে পারছে সবকিছু এই যে ভেঙে টেঙে নিয়ে যাচ্ছে একবারে। শুধু বাকি আছে এখন ইটের ভাটাগুলো, শুধু ইটগুলো বাকি আছে। ওই যে আন্ডারগ্রাউন্ড মনে হয় ওই পাশে। তো এখানে সময় ডিবিসি চ্যানেল নিউজও আছে, সব সংবাদপত্র আছে, আপনারা দেখতে পাচ্ছেন। পিছায় পিছায়
এটা তো ছবি সুন্দর হবে।
রে, এটা কোন সময় ভাঙা পড়ে? এটা এটা শিওর ভাঙা পড়বো যে কোনো টাইম।
হ্যাঁ চল, হ্যাঁ চল, হ্যাঁ চল।
এখানে একটা আন্ডারগ্রাউন্ড আছে যেখানে নাকি আয়না ঘর পাওয়া গেছে। সেই আয়না ঘর আপনাদেরকে এখনো দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে সে আয়না ঘরের সেই গুপ্তধন বা গুপ্ত গুহাঘর, যেটাকে তারা আয়না ঘর বলছে। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি।
হয়তো এটা পার্কিং ছিল, বাট অনেকে বলতেছে এটা নাকি আয়নাঘর, এমন কিছুই। নিচে হচ্ছে পাঁচতো, এই যে পানিও আছে। পানি কি আগে ছিল নাকি?
না, পানি পরে ইয়া বানিয়েছে।
এখানে পুরো পানি দিয়ে ভরে গেছে। এই হচ্ছে সেই আন্ডারগ্রাউন্ডটা, যেটাকে জনগণ এখন আয়নাঘর বলছে। এখানে অনেকে কিরে কিরে।
না না, নিচে নিচে।